আসসালামু আলাইকুম, Sathi cooking and vlogs আজকে নতুন আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে হাতে মেখে পাঁচ মিনিটে কিভাবে রুই মাছের এই তরকারিটা রান্না করবেন সেটাই। হাতে মেখে রুই মাছের এই রেসিপিটা রান্না করতে আপনাদের খুব সাধারণ অল্প কিছু উপকরণ লাগবে আর খুব দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে মাত্র পাঁচ মিনিটেই। তাহলে চলুন তো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি মাত্র পাঁচ মিনিটে আর ঘরে থাকা মাত্র সাধারণ কিছু উপকরণ দিয়ে। এই রেসিপিটা বানালে আপনার পাতিলের ভাত কিন্তু সেদিন একটু বেশিই লাগবে। এইখানে আমি নিয়েছি পরিমাণ মতো আমার রুই মাছ। এখানে আমি সাত পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে এখন আমি কড়ার মধ্যে নিয়ে নেব। আপনারা ফ্রাই প্যানেও রান্না করতে পারেন, আমি এখানে কড়াইতেই রান্না করব। সাত পিস মাছের জন্য আমি এখানে এক বাটি পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি, আমার পরিমাণ মতো নিয়ে নিলাম এক টেবিল চামচের মতো জিরা বাটা। পেঁয়াজ বাটাটা আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী নেবেন। দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা এক টেবিল পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মানে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এরপরে দিয়ে দেব তেল। তেলটা আপনারা এখানে সরিষার তেল ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। সরিষার তেলটা যদি না থাকে তাহলে যে কোনো সাধারণ রান্নার তেল আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। সরিষার তেলে যদি এই রান্নাটা করা হয় তাহলে এর ঘ্রাণ এবং স্বাদ দুইটাই কিন্তু বেশি হয়। এরপরে আমি দিয়ে দিলাম দুইটা টমেটো। টমেটো কুচিটা কিন্তু আমি বেশি মোটা করে কাটিনি, বেশি পাতলা করেও কাটিনি, একটু মিডিয়াম সাইজ করে কেটেছি। আর দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে নেওয়া। এইবার আমি এটা সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এই রান্নাটা কিন্তু খুব দ্রুত রান্না করা যায়। হাতে যদি সময় না থাকে, কাজ থেকে ফিরে এসে যখন আপনার রান্না করতে ইচ্ছে করবে না তখন কিন্তু এই রান্নাটা আপনি পাঁচ মিনিটের মধ্যে সেরে নেবেন। এখানে মাছ ভাজা ভাজির কোনো ঝামেলা নাই, জাস্ট একটু মাছটা হাতে মেখে আপনি রান্না করে নিতে পারেন। এখানের প্রধান উপকরণই হলো মাছটা সুন্দর করে মেখে নেওয়া। মাছটা আপনি যত সুন্দর করে মাখবেন, মানে মাছের মধ্যে যত সুন্দর করে মশলাটা ঢুকবে, মাছটা খেতেও কিন্তু অনেক সেরকম বেশি টেস্ট হবে। দেখুন, দেখে মনে হচ্ছে মাছটা রান্না করা হয়ে গেছে। এখন আমি মাছটা পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি দশ মিনিট সময় না থাকে সেক্ষেত্রে নাও রাখতে পারেন। সেক্ষেত্রে একটু পানির পরিমাণ বেশি দিয়ে মাছটা একটু দু মিনিট বেশি করে জাল করে নেবেন, তাহলেই হবে। দেখুন, দেখে মনে হচ্ছে দশ মিনিট পরে ফিরে এসেছি, মনে হচ্ছে আমার মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে, কিন্তু না, এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো, ঝোলের পানি, যাতে মাছটা সুন্দর করে সিদ্ধ হয়। মাছটা সিদ্ধর জন্য আমি পানি দিয়েছি। এখন পানির পরিমাণটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য একটা খুন্তির সাহায্যে আমি একটু মাছটা নাড়াচাড়া করে তরকারিটার সঙ্গে মিশিয়ে নেব, মানে পানির সঙ্গে মিশিয়ে নেব, যাতে মাছটা আমার দেখা যায় যে পানির পরিমাণটা ঠিক আছে কিনা। এখানে আমার পানির পরিমাণটা ঠিক হয়েছে। এখন আমি একটা নাড়াচাড়া করে নিয়ে এবার চুলাতে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা ধরিয়ে দেব।
এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা জালটা ধরিয়ে দিয়ে দুই মিনিট পর ফিরে এসেছি। দুই মিনিট পরে দেখুন আমার তরকারির চারপাশ দিয়ে বলক উঠে উঠে এসেছে, এখনও পুরোপুরি ওঠে নাই, একটু হালকা হালকা ভাব এসেছে বলক ওঠার। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দেব যাতে পুরো মশলাটা মাছের মধ্যে একটু সুন্দর করে ঢোকে। এই রান্নাটার প্রধান উপকরণই হলো হাতে মেখে রেস্টে রেখে দেওয়া। রেস্টের সময় না থাকলে আপনারা একটু পাঁচ মিনিট বেশি জাল করে নিলেই হয়ে যাবে। দেখুন দুই থেকে তিন মিনিট পরে আমি ফিরে এসেছি কড়াইয়ের কাছে। মাছটা কিন্তু বলক উঠে সুন্দর একটা কালার চলে এসেছে। আমার টমেটোগুলোও কিন্তু আস্তে আস্তে আছে, পুরোপুরি গলে যায়নি। টমেটো শীতের দিনে যে কোনো মাছ রান্নায় আসলে টমেটো দিলে খেতে অনেক বেশি স্বাদ হয়, এটা আমরা সবাই জানি। এরপরে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি উপর থেকে। ধনে পাতা কুচিটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু হালকা হাতে নাড়তে হবে, তা না হলে মাছটা ভেঙে যেতে পারে। যেহেতু মাছটা এখন সিদ্ধ হয়ে এসেছে, মাছটা কিন্তু যখন সিদ্ধ ধনে পাতাটা দিয়ে এবার আমি আরও দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল করে নেব। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে এর মধ্যে তিন থেকে চারটা আস্ত কাঁচামরিচ অ্যাড করব। এই কাঁচামরিচটা কিন্তু ঝাল করবে না, কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আনবে। এই রান্নাটা যেদিন করবেন আপনার পাতিলের ভাত কিন্তু একটু বেশি লাগবে, আমি কথা দিচ্ছি। দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব, তারপর পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমি এটার বেশি হালকা মানে বেশি ঘন ঝোল এবং বেশি পাতলা ঝোলও রাখবো না, একটা মিডিয়াম পর্যায়ের ঝোল রাখবো। আমার রান্নাটা কিন্তু পরিবেশনের উপযোগী হয়ে গেছে। এখন আমি দেখুন রান্নাটা পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য, এবং ভিডিওটা দেখে আপনারা সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এবং ভালো থাকবেন সবাই।